আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তবে এর আগেও আমি অনেক ভিডিওতে দেখেছি যে মশলা কিভাবে মিলাতে হয় বালু সিমেন্ট দিয়ে। তবে আজকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এভাবে বালু সিমেন্ট দিয়ে মিলাতে হয়। যদি মশলার ভিতর অর্থাৎ বালু মাখার ভিতরে যদি এরকম সিমেন্টের বস্তা পান, অবশ্যই আপনি ফেলে দেবেন, কারণ এতে সিমেন্ট থাকে। আর বালু বালু সিমেন্ট মেশানোর পর যদি এটা বালুর সাথে মিশে থাকে তাহলে অনেক প্রবলেম হবে। এই জন্য আপনারা ময়লা থাকলেও সেগুলো ফেলে দেবেন। দেখা যাচ্ছে বালুর ভেতর অনেক ময়লা থাকে, এগুলো ফেলে দেবেন। ফেলে না দিলে আপনার এসব ময়লা আবর্জনা ফেলে না দিলে আপনার মশলাগুলো ঠিক মতো ইয়ে করতে পারবেন না, কাজে করতে পারবেন না মশলা দিয়ে। আর যখন মশলা মাখবেন অবশ্যই বালুটা ঠিক মতো মিশাবেন সিমেন্টের সাথে। যদি ঠিক মতো মিশান না হয় তাহলে আপনার যে কাজগুলো করবেন সেই কাজগুলো মজবুত হবে না। গাঁথুনি করুন বা প্লাস্টার করুন, কোনোটাই মজবুত হবে না। গাঁথুনির জন্য যদি সিঁড়ি ঘর করেন, অর্থাৎ ছাদের ওপর যদি গাঁথুনি করেন, অবশ্যই আপনারা চার একের ভাগ দেবেন। ভিতরে যে গাঁথুনি করবে সেটা পাঁচ এক দিলেও প্রবলেম নাই। তবে বাইরের ওয়ালগুলো বেশিরভাগ সময় বৃষ্টির কারণে ভিজে যায়। এই জন্য সিঁড়ি ঘরে যে গাঁথুনি হবে অবশ্যই চার ভাগ ভাগ দেবেন, অর্থাৎ চার কারাই বালু আর এক কারাই সিমেন্ট দিয়ে কাজ করার চেষ্টা করবেন। তাহলে আপনার গাঁথনিগুলো অনেক মজবুত হবে। প্লাস্টার তো করতে হবে, প্লাস্টার না করলে তো ভালো লাগবে না দেখতে। তবুও গাঁথনিটাও আপনার চার এক করলেই আমার কাছে বেটার মনে হয়। যখন আপনারা মশলা মাখবেন অবশ্যই সেফটি নেবেন। সেফটি হলো জুতা। এভাবে যদি মিশেন তাহলে আপনার অনেক প্রবলেম হবে। এই যে দেখুন, দেখি তো ভাইয়া তোমার লোক। এই যে দেখুন, সিমেন্টের কারণে পায়ের লোকগুলো কি একটা আবরণ পড়ে গেছে, এমনকি লাল হয়েছে। আর লোকের ভিতর সিমেন্ট প্রবেশ করছে, এর কারণে নখে কোনায় অনেক প্রবলেম হয়, এমন এমনকি নখটা নষ্ট হয়ে যায়। এই জন্য আপনারা সব সময় সেফটি নেবেন। সেফটি হলো ভালো, সেফটি দিয়ে কাজ করলে অনেক ভালো হয়। সিঁড়ি ঘরে কাজ করার সময় অবশ্যই অবশ্যই আপনাদের মেনটেন করতে হবে মশলা। মশলা যদি একটু সিমেন্ট বেশি হয় তাতে সমস্যা নাই, পানি তো বেশি হবে। দর্শক, মশলা এভাবে পানি দেবেন। দেখুন, অনেক পুরাতন বালু, এই জন্য বালুর ভেতর অনেক ময়লা। পানি দিয়ে কিছুক্ষণ ভিজে রাখবেন বালিটি, তাহলে বুঝতে পারবেন যে মশলাটা অনেক নরম হয়ে গেছে, এমনকি কাজ করতেও আপনার অনেক ভালো হবে। যাই হোক দর্শক, ভিডিওটি আজ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।